আপনারা দেখছেন S news চব্বিশ। আপনারা যে ছবিটা দেখছেন এটি দীঘার, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার দীঘার সায়েন্স সেন্টার, অর্থাৎ যেটাকে মানুষ সায়েন্স সিটি বলে চেনে, সেইখানকার একটি ছবি। ভিডিওটা ওইখানকারই করেছিলাম। ভিডিওটাতে অবাক করা কিছু জিনিস গিয়ে দেখেছিলাম, তার মধ্যে একটি আশ্চর্য জিনিস বলে মনে হলো। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ এবং গাছটিতে তার জড়ানো আছে এবং আলো জ্বলছে। কিভাবে আলো জ্বলছে আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন যে বিজ্ঞান এত উন্নত, এত কিছু করে দেখাতে পারে। কি জানেন সেটা? সেটা হলো আপনি যে দুই হাতের সাহায্যে যে তালি যত জোরে বাজাবেন তত গোটা গাছে আলোতে ভরে উঠবে, আলো জ্বলে উঠবে। অর্থাৎ আপনারা সবাই মিলে যদি হাতে তালি বাজান, দেখবেন গাছ আলোতে ভরে গেছে। তালি দেওয়া বন্ধ হয়ে গেলেই অটোমেটিক আলো নিভে যাবে।
যত জোরে তালি মারবি লাইট অত জোরে হবে। দেখ কত করে, কত জোরে মারবি। মার। ওই দেখ। যত জোরে আওয়াজ আসবে লাইট।